আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট আলমপুর যে পাসপোর্ট অফিসের সামনে গঙ্গানগর আবাসিক এলাকা, নিরিবিলি একটা পরিবেশে আপনারা আজকে আমরা একটা রিসোর্ট টাইপের একটা বাসা জায়গা সহ আপনারা দেখবা। খুব সিমসাম ভাই, নিরিবিলি পরিবেশ, বসবাসের একটা হেলদি একটা এনভায়রনমেন্ট এই জায়গার মধ্যে আপনারা পাইবা। এখানে বেশ কিছু জায়গা সহ একটা বিল্ডিং আছে। এই যে দেখো অনেকগুলা জায়গা, এই যে জায়গাগুলো দেখরা, এই বিল্ডিংটা মনে করো বর্তমানে ভাড়া দেওয়া হইব কোনো ফ্যামিলি লাগি, মাস দুই মাস, সম্পূর্ণ ফার্নিচার সহ, আপনার টোটাল ফার্ণিচার সহ একবারে বাসন কুসন লাগাইয়া এভরিথিং, এসি, ওয়াইফাই সুবিধা সব কিছু আছে। এটা ভাড়া যাইব। আর যে জায়গাগুলো আছে এগুলা কয়েকটা প্লট হইব
أكبر الله أكبر
ভবিষ্যতে, এগুলা সেল হইতে পারবে।
الله أكبر الله أكبر.
এই যে আপনারা দেখরা সামনে বেশ কিছু খালি জায়গা, একই মালিকের বা বাড়ি সহ এই জায়গাটা, এখানে কয়েকটা প্লট আপনারা ইচ্ছা করলে ক্রয় করতে পারবা। এই যে আপনারা দেখরা এই বাড়িটা কিন্তু বিক্রি করা হইতো না, বাড়িটা আপনারা সব সময় মাস দুই মাস লাগি রাখতে পারবা, ভাড়ার হিসাবে নিতে পারবা ফার্ণিচার সহ, এবং ফ্যামিলি কোনো অনুষ্ঠানও লাগিয়েও এটা ব্যবহার করতে পারবা ভাড়া হিসাবে। আর বিক্রি করা হইব ভবিষ্যতে এই যে প্লটগুলা, এই যে সামনে পিছনে আপনারা দেখরা। আরো বিস্তারিত আপনারা আমরা এটা সব জানাইয়া দিব। আপনারা গঙ্গানগর এতিম মাদ্রাসার সামনে এই যে নিরিবিলি পরিবেশে এই বিল্ডিং সহ জায়গা, বাড়িটা মালিক নিজে তখন লন্ডন থেকে আইলে তাই মাস দুই মাসও লাগে এরকম কোনো প্রবাসীরে ভাড়া দিতে চাইরা ফার্ণিচার সহ। আর এই যে জায়গাগুলো আছে সেগুলাও আপনার দেখে রাখা, ইন কেস আমরা সেল হইলে এটা জানাইয়া দিব আর কি। এগুলো সেল হইব মনে করুক এখানে ফ্লট আকারে সেল হইব আর কি।